মঙ্গলবার সাত সকালে পূর্বস্থলী রেল স্টেশন বাজার চত্বরে এক বৃদ্ধর মৃত্যুকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। রেল বাজারের কিছু ব্যবসায়ী ও বাসিন্দা ওই বৃদ্ধর মরদেহ রেল অটো স্ট্যান্ডের সামনে শায়িত করে রেখেছেন। স্থানীয় বাসিন্দাদের মতে, অতিরিক্ত মদ্যপান এবং বার্ধক্যজনিত কারণেই ওই বৃদ্ধর মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, ওই বৃদ্ধর নাম ভাস্কর ঘোষ, বাড়ি মুর্শিদাবাদের ভরতপুর এলাকায়। তার পরিজনেরা কেউ খোঁজ খবর না নেওয়ার কারণেই সে পূর্বস্থলী রেল স্টেশন চত্বরে ভিক্ষে করত। এদিন সকাল 6টা নাগাদ একটি চায়ের দোকানের সামনে ওই বৃদ্ধকে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখা যায়। পূর্বস্থলী থানা থেকে ঘটনাস্থলের দূরত্ব মাত্র 200 মিটার। আত্মীয় পরিজনেরা কেউ না থাকায় এই মৃতদেহ কে সৎকার করবে, তাই নিয়ে প্রশ্ন উঠছে। তবুও স্থানীয় ব্যবসায়ী এবং বাসিন্দারা অধীর আগ্রহে অপেক্ষায় আছেন, হয়তো শীঘ্রই প্রশাসন বা শাসক দলের তরফে কেউ মৃতদেহ দাহ করার জন্য এগিয়ে আসবেন।
আমরা এখানে দোকান খুলে দেখি একটা ভিক্ষুক এই চায়ের দোকানের সামনে ব্যাগপত্র রেখে সে মারা গেছে। আমরা নতুন কাপড় চোপড় এনে ঢাকা দিয়ে পুলিশ প্রশাসনে জানানোর চেষ্টা করছি।
কোথায় বাড়ি কিছু জানা গেছে?
না, কোথায় বাড়ি আমরা সেটা কিছু জানি না।
এখানকার গ্রাম পঞ্চায়েত থেকে কিংবা নেতা বিধায়ক কেউ এসেছিল?
না, কেউ আসেনি।
তো থানা থেকে কেউ এসছে?
না, কেউ আসেনি।
তাহলে কি হবে এই মৃতদেহ?
এটা থানায় খবর দিতে হবে।
এখনো কেউ দেয়নি?
না, এখনো কেউ খবর দেয়নি।
কি নাম আপনার?
আমার নাম কিশোর রাজবংশী।
এখানে দোকান আছে?
এখানে দোকান আছে স্টেশন।
বয়স্ক লোকটা কদিন ধরে এখানে, অনেক কদিন ধরে পড়ে আছে, তাই প্রশাসন যাতে ও পঞ্চায়েত থেকে মারা গেছে কালকে রাতে।
কখন মারা গেছে? এ কি চেনা গেছে?
না, চেনা যায়নি।
আচ্ছা, কিন্তু এই যে মরে পড়ে আছে, এই কাপড় কে কিনে দিল?
কাপড় কিনে আমাদের আশেপাশে দোকানদাররাই দিয়েছে, আবার চা তুলে দিয়েছে।
সবাই জানা তুলে।
হ্যাঁ।
আচ্ছা, পুলিশ কি জানে ব্যাপারটা?
না, পুলিশ জানে না ব্যাপারটা।
আর হচ্ছে যে পঞ্চায়েত?
পঞ্চায়েতও জানে না।
ওরা কেউ খোঁজ নিচ্ছে না নাকি?
না, খোঁজও নিচ্ছে না।
কতক্ষণ ধরে মরে আছে?
পড়ে আছে অনেকক্ষণ, কয়েক কয়েক ঘন্টা দুই তিনেক ধরে।
মানে তার ঘন্টা দু তিন। আচ্ছা, আপনারা কি চান এখন?
আমরা চাই তাদের সাহায্যতে যেন বডিটা নিয়ে যায়, সৎকারটা যাতে করে।
সৎকারটা করে। আপনাদের দোকান কি এখানে নাকি?
আমাদের দোকান এখানে।
কি নাম আপনার?
নারায়ণ সাহা।
নারায়ণ শাহ।
হুম।
এই ভাস্কর ঘোষ নামে এক পথচারী ভিক্ষুক, উনি বেশ কয়েক বছর যাবৎ এই পূর্বস্থলী স্টেশনে ছিলেন। হঠাৎ করে গতকাল রাত্রে উনি মারা গেছেন। ওনাকে এই মাত্র কয়েকদিন আগেই আমরা সাংস্কৃতিক মঞ্চের পক্ষ থেকে একটা মানে চাদর দান করেছিলাম। তো খুবই খারাপ লাগছে, ভক্তলোক মানে খুব ভালো মানে বলতে পারতেন বা ওনার মানে কথাবার্তা খুব ভালো, ভদ্র ছিল, কিন্তু নেশাগ্রস্ত ছিলেন। হ্যাঁ, তো যাই হোক, উনি মারা গেছেন। আমরা বেশ একটু কষ্টই পাচ্ছি। আমাদের এখানেই থাকতো তো বহুদিন, আমরা স্টেশনে বেড়াতে যেতাম এবং দেখতাম, ওনার সাথে কথা বলতাম।
এটা ওনার আত্মার শান্তি কামনা করি।